সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমরা এই ভিডিওতে এক হিন্দু সাধুর ঘটনা শুনতে যাচ্ছি। সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের সময়কাল এক হিন্দু সাধু বাস করতেন। তিনি এমন এক অভ্যাস করেছিলেন যে রোগীর উপর দৃষ্টি দিলে রোগীর রোগ দূর হয়ে যেত। একবার সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই এর ভীষণ অসুখ হল। তিনি মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তেন। জ্ঞান ফিরে আসার পর খাদেমগণ একবার আরজ করলেন, যদি অনুমতি দান করেন তবে অমুক হিন্দু সাধুর কাছে আপনাকে কাঁধে উঠিয়ে নিয়ে যাই, সে দৃষ্টির মাধ্যমে রোগ দূর করে। হজরত বললেন, সাবধান, এরূপ করবে না, তাহলে লোকদের ইমানি আকিদা নষ্ট হয়ে যাবে। কিন্তু পীরের প্রতি মুরিদদের মহব্বত হয়ে থাকে এশক পর্যায়ের। সুলতান নিজামুদ্দিন যখন আবার বেহুশ হয়ে পড়লেন, তখন মুরিদগণ এত পেরেশান হয়ে পড়ল যে তার খাট উঠিয়ে সাধুর বাড়িতে নিয়ে গেল এবং ভাবলেন এটা হজরতের ইচ্ছার বিরুদ্ধে হওয়ায় ক্ষমা চেয়ে নেওয়া যাবে। সাধু দেখল এত বড় ব্যক্তি ব্যক্তিত্ব তার বাড়িতে এসেছে। সাধু তখন সব কাজ ফেলে দৃষ্টি ছুটে গেল যে সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের খাটের কাছে, এবং দৃষ্টি দিতেই এমনভাবে রোগ দূর হয়ে গেল যে সুলতান নিজামুদ্দিন একেবারে উঠে বসলেন। মনে হলে যেন তার কোনো রোগই ছিল না। তিনি দেখলেন যে একটা হিন্দু সাধুর বাড়ি। বুঝতে পারলেন এরা আমার কষ্ট সহ্য করতে না পেরে আমাকে এখানে নিয়ে এসেছে, তাই কাউকে কিছু বললেন না। তিনি সাধুকে জিজ্ঞাসা করলেন, তোমার মধ্যে এ শক্তি কিসের প্রভাবে সৃষ্টি হয়েছে? কোন আমলের মাধ্যমে এ যোগ্যতা অর্জন করেছ? বলো দেখি। সাধু বলল, আমার মধ্যে শুধু একটি বস্তু আছে যা আমার ওস্তাদ আমাকে শিক্ষা দিয়েছিলেন, আর সেটা হলো তিনি বলেছিলেন সবসময় নফসের বিরুদ্ধে চলবে, অর্থাৎ তোমার মন যে কাজটি করতে চায় সে কাজটি করবে না, আর যা করতে না চায় সে কাজটি করবে। এ একটি মাত্র অভ্যাসের কারণে আমার নফসের এমন এক শক্তি সৃষ্টি হয়েছে যার কারণে আমি তাসাররুফ করে রোগ দূর করে দিতে পারি। একথা শুনে হজরত সুলতান নিজামুদ্দিন জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো দেখি, তোমার কি মুসলমান হতে ইচ্ছে করে? সাধু বলল, না, মুসলমান হতে ইচ্ছে করে না। সুলতান নিজামুদ্দিন বললেন, তাহলে তোমার ওস্তাদের শিক্ষার উপর আমল হল না। সাধু ভাবনায় পড়ে গেল। একথা শুনে হজরত সুলতান নিজামুদ্দিন উপকারের বদলে উপকারের জন্য দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, সে আমার উপকার করেছে, আমিও তার উপকার করতে চাই। সে আমার শরীরের রোগ দূর করেছে, আমি তার অন্তরের রুহানি রোগ কুফুরি দূর করতে চাই, তুমি আমাকে সাহায্য করো। সাধু আর ঠিক থাকতে পারলেন না। একটি ঘূর্ণি জ্বর খেয়ে গেল তার অন্তরে। তখন সে বলে উঠল, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। সুতরাং উপকারের বদলে উপকার বাস্তবায়িত হল। সাধু মুসলমান হয়ে ঈমানের সৌভাগ্য লাভ করলেন।